আজকে সরগরম প্লাসের আলোচনায় ঠিক যে যে দিকে আমাদের নজর থাকছে, bjp শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা, শহর থেকে জেলা দিকে দিকে ভাষা আন্দোলন প্রতিবাদ।
দিল্লিতে বাংলার পরিযায়ী শ্রমিকের পরিবারকে মারধরের অভিযোগ, সাংঘাতিক সন্ত্রাস, ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁচলের শ্রমিকের পরিবারের শিশু তার মাকে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ সামনে এনেছেন তিনি। দিল্লি পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ মুখ্যমন্ত্রীর। বাঙালিদের বিরুদ্ধে bjp র ভাষা সন্ত্রাসে শিশুরও পরিত্রাণ নেই, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে, পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মানে অ্যাডমিট করছি আজকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে জানো? এই বাংলার শিক্ষিত বেকাররা এখানে কাজ না পেয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে, এটা বাঙালিদের উপর অত্যাচার। পরিযায়ী শ্রমিকরা এখানে মানে শ্রমিকরা এখানে কাজ না পেয়ে ধান পোতার কাজে পর্যন্ত অন্য রাজ্যে চলে যাচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার।
একেবারে বাঙালি অস্মিতা, বাঙালির আবেগ, তাহলে তো এক রাজ্যের প্রশাসন আরেক রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলবে, এটাই তো হওয়া উচিত। যদি সেটাকে নিয়ে শুধু প্রতিবাদ হয়, রাস্তায় নামা হয়, তাহলে অবশ্যই শতরূপ বা congress বা bjp যিনি, তাহলে তারা তো বলবে যে এটাকে একটা
সিপিএমও করছে প্রতিবাদ, করবে না কেন?
দেখুন, আমি
সিপিএম প্রতিবাদ।
পলিটিক্যাল ইস্যু করা হচ্ছে।
আমি এক দুই তিন চার করে খুব সংক্ষেপে কতগুলো কথা বলছি।
অবশ্যই, তার আগে শতরূপ, তার আগে শতরূপ।
প্রথম কথা, mamata banerjee আপনার কাছে হাত জোড় করছি, আপনার পায়ে পড়ছি, আপনি আর যাই বলুন না কেন দয়া করে শিশুদের পরিত্রাণ নেই কথাটা আপনি বলবেন না। রাত পোয়ালে তামান্না বলে একটা ন বছরের বাচ্চা মেয়ের জন্মদিন, যাকে জেতার আনন্দে আপনি খুন করেছেন, একটা ন বছরের মেয়েকে সকেট বোম ছুড়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। শিশুদের নাম মুখে আনবেন না, আপনি আর যা দিয়ে পারেন রাজনীতি করুন। দ্বিতীয় কথা, আমি তরুণজ্যোতিকে বলছি, পশ্চিমবাংলায় কাজ নেই, পশ্চিমবাংলা থেকে লক্ষ লক্ষ শ্রমিককে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, এটাকে নিয়ে একশো বার কথা বলতে হবে, কথা বলা প্রয়োজন। কিন্তু এইটা যদি আজকের এই বিতর্কের উত্তর হয়ে থাকে, তাহলে তরুণজ্যোতি এবং তরুণজ্যোতি যদি এইটাকে বাঙালির ওপর অত্যাচার বলে দেখে দেখে যে কেন বাঙালি শ্রমিককে বাইরে কাজ করতে যাচ্ছে, তাহলে তরুণজ্যোতি bjp র প্রতিনিধি হিসেবে এখন এবিপি আনন্দে বসে তুমি কি এই অ্যাপিল করবে যে পশ্চিমবাংলায় অন্য রাজ্যের যত শ্রমিক আছেন এই মুহূর্তে বাংলা থেকে বেরিয়ে যান? তার কারণ আপনারা অত্যাচারিত পশ্চিমবাংলায় এসছেন, তার মানে আপনাদের রাজ্যে আপনাদের উপর অত্যাচার হয়েছে, বঞ্চনা হয়েছে, বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করুন, ব্যাগপত্র গোছান, পশ্চিমবাংলা থেকে বেরিয়ে যান। নিশ্চয়ই বলবে না, আমরা কেউ বলবো না। অতএব বাংলায় কাজ থাকা দরকার, এই নিয়ে কোনো সন্দেহ নেই, সেটাকে নিয়ে একশো বার আমরা আলোচনা করবো, কিন্তু তার সঙ্গে আজকের এই বিষয়ের কোনো সম্পর্ক নেই। দুই তিন নম্বর কথা আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি করছেন এর সঙ্গে কোনো ভাষা আন্দোলন, বাঙালি অস্মিতার কতদূর সম্পর্ক আছে আমাদের সন্দেহ আছে। প্রশ্নটা এখানে খালি ওনার এখন মুজিবুর রহমান হওয়ার ইচ্ছে হয়ে থাকতে পারে জয় বাংলা বলে, কিন্তু সেইটা এখানে আমার মনে হয় না খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি মিটিং করছেন, মিছিল করছেন, সব করছেন, বড় বড় ভাষণ দিচ্ছেন, কিন্তু একটা রাজ্যের সরকারের প্রধান হিসেবে আপনার রাজ্যের শ্রমিকদের জন্য যে সরকারি ব্যবস্থাগুলো আপনার নেওয়ার প্রয়োজন আপনি কতটা নিয়েছেন? আজকে একটার পর একজনের পর একজন শ্রমিককে বিভিন্ন রাজ্যে এই যে হেনস্থা শিকার হতে হচ্ছে, পশ্চিমবাংলার মুখ্য সচিব কটা রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এটাকে নিয়ে এই কনসার্নটাকে রেস করেছেন, কোঅর্ডিনেট করেছেন, কেন হচ্ছে না হয়েছে দেখেছেন। কেন্দ্রের সরকারের দায়িত্ব পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে রক্ষণাবেক্ষণ করা, কেন্দ্রের সরকার যদি সেই দায়িত্বে ফেল করে থাকে, পশ্চিমবাংলার পক্ষ থেকে রেসিডেন্ট কমিশনার দিল্লিতে রয়েছে, গত এক মাসে দেড় মাসে আমরা জানতে চাই রেসিডেন্ট কমিশনারের দপ্তর থেকে দিল্লিতে কেন্দ্রের সরকারের কাছে কতবার এই টপিকটাকে রেস করা হয়েছে। তিন নম্বর কথা আমি যেটা আমাদের জানার প্রয়োজন রয়েছে যে এই যে bjp র পক্ষ থেকে বা bjp শাসিত রাজ্যে ঘটনাগুলো ঘটছে, ধরো কেরালাতেও তো বাইশ জন না সাতাশ জন কতজনকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে, একজনকেও তো ডিপোর্ট করার পরে ফেরত নিতে হয়নি। কেন না তারা জেনুইনলি আইডেন্টিফাইড, তাদের ডকুমেন্ট জাল ছিল। কিন্তু bjp শাসিত রাজ্যগুলো থেকে, কখনো মহারাষ্ট্র থেকে, কখনো ঝাড়খণ্ড, এই কি বলে তার রাজস্থান, হরিয়ানা থেকে যাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, কেন এরকম হচ্ছে? কোচবিহারের শ্রমিককে রাজস্থান থেকে ডিপোর্ট করা হলো, পরে তার দশ দিন, বারো দিন, এক মাস, দেড় মাস জেল খাটিয়ে বিএসএফ এর সঙ্গে বিডিআর ফ্ল্যাগ মিটিং করে তাদেরকে আবার ফেরত নিল। তার মানেটা কি? তাদের ডিপোর্টেশনটা ভুল ছিল। আজকে তাহলে অকারণেই গরিব মানুষগুলোকে যারা দেড় মাস ধরে জেলে নরক যন্ত্রণা ভোগ করালো, সেই সরকারি অফিসারদের কি শাস্তিটা হবে বা কি শাস্তি হয়েছে? আর আমার শেষ কথা, আমি দেখছিলাম গতকাল এবিপি আনন্দে একটা খবর, খুব গুরুত্বপূর্ণ খবর দেখানো হচ্ছে, কালিয়াগঞ্জের একজন শ্রমিককে কিরকমভাবে জেলে আটকে রেখে তারপর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। মালদাতে তার পরিবারের কাছে গিয়ে এবিপি আনন্দ সাংবাদিকরা গেছেন এবং তার পরিবার বলছেন যে দেখুন এখান থেকে কাজ করতে গেছিল আমাদের ঘরের ছেলে, তার সাথেই হয়েছে। আমি এটা একটা খাবে কি, আমি এটাকে একটা আমি এটাকে একটা কেস স্টাডি হিসেবে বলছি, যারা শুনছেন তারাও বিবেচনা করে দেখুন।
এবং কাজ না করলে খাবে কি, খাবো কি, আমরাই বা খাবো কি? হ্যাঁ,
আজকে যদি কেন্দ্রের সরকারের, bjp সরকারের উদ্দেশ্য এটাই হয়ে থাকে যে ভারতের মধ্যে কারা কারা বেআইনিভাবে বাংলাদেশিরা ঢুকে রয়েছে সেটাকে চিহ্নিত করা, তাহলে বলো তো এইটা কেন হচ্ছে? ধরো একজনকে আইডেন্টিফাই করা হলো, তাকে পাঠিয়ে দেওয়া হলো, এটা যদি জেনুইন আইডেন্টিফিকেশন হয়ে থাকে তাহলে তার যে পরিবার আছে অন্য অন্য রাজ্যে তারা ঘরপত্র করে গেছে, তারাও তার মানে বাংলাদেশ থেকে আসা। একটা ক্ষেত্রেও তো আমরা দেখছি না কেন্দ্রের সরকারের পক্ষ থেকে সেই রাজ্যের সরকারের সঙ্গে যোগাযোগ করে বাকি পরিবারের সদস্যদেরকে চিহ্নিত করার কোনো চেষ্টা হচ্ছে। অর্থাৎ আমি যেটা বলার চেষ্টা করছি এটা হচ্ছে একটা লোককে ধরে তার ধর্ম দেখে, তার ভাষা দেখে তাকে বর্ডার পার করে দিয়ে সামগ্রিকভাবে যে bjp র একটা মুসলিম বিদ্বেষের রাজনীতি সেইটাকে প্রমোট করা ছাড়া এর পেছনে আর কি উদ্দেশ্য থাকতে পারে? যদি কোনো রকম ভাবে দেশের স্বার্থের প্রশ্ন এখানে থাকতো তাহলে কি এই একটা লোককে তাড়িয়ে দিলাম বাকি পরিবার বসে থাকলো?
একদম, যে বাংলা বাঙালি হেনস্থার ইস্যুকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে অভিযোগ করেছেন
এটা
The influx of infiltrators, এটা তো হচ্ছে। তুমি কে বলো তো সাদরাদি আজাদ মল্লিক কে? এবং তুমি বলো জাভেদ মুন্সি কে? জাভেদ মুন্সির জন্য কাশ্মীর পুলিশ এসে নিয়ে গেল ক্যানিং থেকে। অঙ্কিতাটা কে? অঙ্কিতা বাংলাদেশে নাম হচ্ছে অঙ্কিতা, এখানে হচ্ছে সে চুমকি। তুমি দেখো এই যে তোমার কৃষ্ণকান্ত বণিক উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে, তার আধার কার্ড আছে, ভোটার I card আছে, পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি। তাহলে এই যে ইনফিল্ট্রেটার, এই ইনফিল্ট্রেটারদের ব্যাপারে ব্যবস্থা নেবে না? এইবার কথা হচ্ছে যে পুলিশের যে হেনস্থা, পুলিশের প্রোঅ্যাক্টিভিটি, পুলিশের এক্সেস অ্যাকশন, কেন আমাদের অ্যাডমিনিস্ট্রেশন টেক আপ করছে না? ওদের অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ফোনে ফোনে হয়ে যায়। আজকে কৃষ্ণনগর পুলিশ তো একশো জন নিরীহ লোককে ছাড়িয়ে নিয়ে চলে এলো, কেন এটা করছে না?
সাধারণ মানুষের যে ইস্যু, সেই ইস্যুগুলো এই রাজনৈতিক আকচাআকচিতে কোথাও চাপা পড়ে যাচ্ছে, তাই তো শতরূপ?
দেখুন আমি কতগুলো কথা বলছি, মানে প্রথম কথা হচ্ছে যে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করা এবং ডিপোর্ট করা, এটা ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন থেকে হয়ে আসছে। তার জন্য কিছু বিশেষজ্ঞর কেন আজকে মনে হচ্ছে যে মোদি বিরাট নতুন কাজ করছেন এবং এটা হওয়া খুব দরকার ছিল, একদিন বিরাট বকেয়া ছিল, আমি বুঝতে পারছি না। এনারা নিশ্চয়ই আমার থেকে বেশি জানেন, কিন্তু এটা জওহরলাল নেহরুর সময় থেকে গতকাল পর্যন্ত কি পনেরো দিন আগে পর্যন্ত এটা ইউজুয়াল প্রসেস। আমাদের দেশে ফরেন ট্রাইব্যুনাল আছে, নিয়মিত ধরপাকড় ইত্যাদি ইত্যাদি হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে আজকে এই ডিপোর্টেশনের নাম নামে যেটা হচ্ছে তা হচ্ছে একটা একেবারে পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্যে করা একটা নাটক, যে কারণে গত এক মাস ধরে বিষয়টা একটা অন্য চেহারা পেয়ে গেছে। তা যদি না হতো তাহলে আজকে যাকে পাঠানো হচ্ছে তাকে আবার এক মাস পরে দেড় মাস পরে দেশে ফিরিয়ে আনতে হতো না। আজকে খুব সহজে এটা বলে দেওয়া যায় যে কৃষ্ণনগর পুলিশ তো কি সুন্দর একশো জনকে ছাড়িয়ে এনেছে। তাহলে একটা গণতান্ত্রিক দেশে একশো জন গরিব মানুষকে কোনো অপরাধ না করে যে ধরা পড়ে থাকতে হলো, তার জন্য বিচারটা কে করবে এবং যারা এই কাজটা করলো তাদের শাস্তিটা কি হবে, এটাকে নিয়ে আমরা কেউ কথা বলবো না। আমরা আমাদের শরীরে যদি মানুষের রক্ত থেকে থাকে, এক কথায় বলে দেবো যে ছাড়িয়ে তো এনেছে, কোনো অসুবিধা নেই, সুতরাং ইচ্ছে মতো ধরো, কৃষ্ণনগর পুলিশ আবার কি ছাড়িয়ে আনবে? দ্বিতীয় কথা আমি একটা বলছি, অনুপ্রবেশ হয় কিভাবে? দুভাবে হয়। এক, ঘুরপথে বর্ডার পার দিয়ে কেউ যদি লুকিয়ে চুরিয়ে এদেশে চলে আসে। দুই, যারা ভিসা নিয়ে আসে, ভিসা এক্সপায়ার করার পরেও তারা যদি থেকে যায়, তারা নিজের দেশে ফেরত না যায়। এই দুটো ক্ষেত্রেই দায়িত্ব কেন্দ্রের সরকারের। এখানে কতগুলো নাম শুনলাম, সাদরাডি, জাভেদ আলী, আজাদ মল্লিক, অঙ্কিতা, কৃষ্ণকান্ত বণিক, নিউটন দাস। এই এই ছটার ব্যক্তির মধ্যে একটা মিল আছে, এই ছজনই ভারতে ঢুকেছে কেন্দ্রের সরকারের অপদার্থতায়। আমার কোনো আপত্তি নেই বা আমাদের পার্টির বা কোনো মানুষের কোনো আপত্তি থাকবে না ভারতে ঢোকা প্রত্যেকজন ইল্লিগাল নাগরিককে চিহ্নিত করা। কিন্তু মুশকিলটা হচ্ছে আজকে যদি গোটা আলোচনাটা শুরু হয়, তুমি ঢুকে আসার পরে কি কি হচ্ছে, তারপর থেকে তুমি ঢুকলে কোত্থেকে, কেন ঢুকলে, কাকে টাকা দিয়ে ঢুকলে, কার অপদার্থতায় ঢুকলে, কার ব্যর্থতায় ঢুকলে, তোমাকে তুমি ঢুকলে বলে তোমার পাপে আর পঞ্চাশ জনকে কেন আজকে সন্দেহের চোখে পড়তে হচ্ছে, এই কোনো কিছুকে নিয়ে আমরা আলোচনা করবো না। একশো বার এটা আমাদের একটা বার গত পাঁচ সাত বছর ধরে বলে আসছি, পশ্চিমবাংলায় হাজারটা দুর্নীতির মতো করে ডকুমেন্ট তৈরির দুর্নীতি চক্র তৃণমূলের আমলে যেভাবে তৈরি হয়েছে, তার ফলে সাধারণ মানুষ আজকে একটা সন্দেহের পাত্রে হয়ে গেছে। পশ্চিমবাংলায় তৈরি হওয়া একটা জেনুইন মানুষের জেনুইন ডকুমেন্টও আজকে একটা সন্দেহের সামনে পড়ে গেছে যে নিশ্চয়ই এখানে ওই বিডিও ফিডিওকে পয়সা খাইয়ে কি তৃণমূলের নেতাকে পয়সা খাইয়ে জালপথ তৈরি হওয়া ডকুমেন্ট। কিন্তু মুশকিল হচ্ছে কি তৃণমূলের পাপ, কি বিএসএফ এর ব্যর্থতা, তার দায়িত্ব তো কোনো সাধারণ গরিব মানুষের হতে পারে না যে যে একটা পাঁচশো টাকা দিনমজুরির জন্য কাজ করতে গিয়ে তাকে যে তিন মাস ধরে জেলে কাটাতে হবে, তারপর বাংলাদেশে পড়ে থাকতে হবে। সুতরাং এবং আজকে কি আমরা এই গোটা আলোচনাটাকে, এই বাস্তবতাগুলোকে ভুলে গিয়ে করব যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে একটা রাজনৈতিক প্রস্তুতি চলছে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আজ থেকে কয়েকদিন আগে বললেন সেন্সাসের এবার ফর্ম ফিল আপ হবে, যারা যারা লিখবে মাতৃভাষা বাংলা আমরা চিহ্নিত করতে পারবো তারা বাংলাদেশি। কালকে যদি সেন্সাস আমার রাজ্যে হয়, আমি আমার ফর্মে কি লিখবো? আমার মাতৃভাষা বাংলা লিখবো নাকি গুজরাটি লিখবো? তুমি কি লিখবে? এখানে আমরা যারা বসে আছি, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী বলছেন মাতৃভাষা বাংলা হলে আমাদের চিহ্নিত করতে হবে সে বাংলাদেশি। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? যে রাজ্যে বাঙালি খেদাও আন্দোলনের রক্তাক্ত ইতিহাস রয়েছে, যে রাজ্যে হাজার হাজার বাঙালি রক্ত বইয়ে দেওয়া হয়েছিল একটা সময় তারা বাঙালি হওয়ার অপরাধে। আজকে পরেশ রাওয়াল থেকে শুরু করে কৈলাস বিজয়বর্গীরা যারা কিনা দেশ চালাচ্ছেন, তারা যখন দিনের পর দিন মাছ খাচ্ছে বুঝলাম ও বাংলাদেশি, ও চিড়ে খাচ্ছে বাংলাদেশি, এই এইগুলোকে বাদ দিয়ে তো আমরা আজকের আলোচনাটা করতে পারি না। সুতরাং এইটা ঘটনা bjp র যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের প্রকল্প, এটা চলছিল আমাদের দেশে, তার আলোকে আজকে এটাকে দেখতে হবে। ওইটাকে ব্যতি রেখে খালি এটা ডিপোর্টেশন বললে হবে না। ডিপোর্টেশন তো হবেই, ইলিগালি যে দেশে ঢুকে থাকবে তাকে চিহ্নিত করে ডিপোর্ট করতেই হবে, কিন্তু সেই ডিপোর্টেশন যেন এমন না হয় যে কদিন পরে তাকে আবার সরি আমাদের ভুল হয়ে গেছে বলে আবার ফেরত আনতে হবে।
একদম সেইটা না না সে ঠিক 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 সেটা যেমন আমরা দিল্লিতে দেখি, উত্তরপ্রদেশের গাজিয়াবাদে দেখি, মানে বাংলার আলোচনা যখন উঠবে তখন তো এই প্রসঙ্গগুলোতেই আসবে।
ভুয়ো ভোটার বা মৃত ভোটারদের আমি সবকিছু বেড়ে বাদ দিলাম, বাইশ লক্ষ মৃত ভোটার তো বিহারের ভোটার তালিকা থেকে সরিয়ে দিতে পেরেছে নীতিশ কুমার। তাহলে পশ্চিমবাংলায় যে পঁচিশ লাখের উপরে মৃত ভোটার আছে বলে মনে করা হচ্ছে, তাদের কেন সরাবে না বলতো?
অর্থাৎ নির্বাচন কমিশন যেটা জানিয়ে দিয়েছে যে দেশ জুড়ে এই ভোটার তালিকায় বিশেষ সংশোধন হবে, পশ্চিমবঙ্গেও হবে। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে বিহারের পর বাংলাতে হবে এই ভোটার তালিকায় বিশেষ সংশোধন। তবে কবে, কোথায়, কোন রাজ্যে কখন হবে সেটা নির্বাচন কমিশন জানিয়ে দেবে। আমি এখান থেকে শতরূপের কাছে যাব। শতরূপ, একটা বিষয়, এই যেটা বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফে, আমি বিহারের ক্ষেত্রটা ধরে যদি বলি যে এখানে বিহারে অনেকে নেই, তারা অনেকে বাইরে আছে, তাহলে কি উচিত ছিল না নির্বাচন কমিশনের তাদের সঙ্গে যোগাযোগ করা? কারণ তারা বাইরে থাকলেও তারা ভোটটা তো দিয়ে যায়, এবং বাংলার ক্ষেত্রেও তো সেটাই, যদি বাংলাতে না থাকে বাইরে থাকে, ভোটটা দেওয়ার জন্য তো বাংলায় আসে।
দেখুন, আমি জাস্ট এক দুই তিন চার করে জাস্ট তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে ডেড ভোটারদের নাম বাদ দিতে হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এইটার দাবি মানে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা, আপনারা জানেন, বুথ লেভেলে স্ক্রুটনি করে পাতার পর পাতা জমা দিয়েছি ইলেকশন কমিশনের কাছে, সো অন সো ফোর্থ, আমি তার ব্যাখ্যায় যাচ্ছি না। কিন্তু গত কুড়ি বাইশ বছর ধরে cpim ভারতে এই দাবি করে এসেছে ইলেকশন কমিশনের কাছে যে আজকে যখন কোনো মানুষ মারা যান আমাদের দেশে, হয় তার শ্মশানে দাহ হয় অথবা তার কবরস্থানে তাকে কবর দেওয়া হয় সাধারণভাবে, বা কেউ যদি বডি ডোনেট করেন হাসপাতালে যাওয়া হয়, যাই হোক না কেন, মানে তাকে ডোনেট করা হয় বডি বডি বা অন্যান্য ধর্মের যেভাবে সৎকার হয়, আলটিমেটলি সরকারি দপ্তর থেকে হয় কর্পোরেশন নয় মিউনিসিপ্যালিটি নয় পঞ্চায়েত থেকে তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়। এবার সেইটা একটা সরকারি দপ্তর এখন পুরোটাই ডিজিটাইজড গোটা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যেও। ইলেকশন কমিশন একটা সেই অর্থে দেখতে গেলে একটা সরকারেরই একটা এক্সটেনশন, একটা সংস্থা। কেন এরকম হবে না যে আজকে আমি যদি মারা যাই, যে মুহূর্তে আমার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, ডেথ সার্টিফিকেট, সেই মুহূর্তে তার ইন্টিমেশন চলে যাবে ইলেকশন কমিশনে এবং আমার নামটা অটো ডিলিটেড হয়ে যাবে লিস্ট থেকে।
আচ্ছা, বাম আমলে এরকম ছিল না বলছো?
এইটা না, এই বাম আমল তো congress আমল হোক মুঘল আমল হোক থাকবে না কোত্থেকে, যেহেতু দেশের ইলেকশন কমিশনকে নিয়ম করতে হবে, এর সাথে বাম আমল আর রাম আমলের কি সম্পর্ক আছে? আমি বলছি যে এইটা গত কুড়ি বছর ধরে আমরা দাবি করে এসেছি, যবে থেকে এই পুরো ব্যবস্থাটা আমাদের দেশে ডিজিটাইজ হয়েছে। কেন করা হচ্ছে না, কোথায় অসুবিধা বলতে পারেন?
এক্স্যাক্ট।
এটা ইলেকশন কমিশনের ডিসিশন এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি বলছি যে ধরুন আধার কার্ড, আজ থেকে দশ বছর আগে bjp সরকার যখন জন্ম থেকে মৃত্যু থেকে শুরু করে আমার ফোন মানে মোবাইলের আমার সিম থেকে শুরু করে আমার গ্যাসের লাইন থেকে শুরু করে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সবকিছুতে আধার কার্ডকে কম্পালসারি করেছে, এমনকি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আধারকে কোনো জায়গায় কম্পালসারি করা যাবে না, তারপরও কার্যত সবেতে কম্পালসারি করেছে। তখন যুক্তি কি ছিল যে এর এছাড়া বাকি যা ডকুমেন্ট আছে, তারপর ভোটার I card থেকে শুরু করে আর সবকিছু সবকিছু ফোর্স করা যায়, কিন্তু আধার হচ্ছে তোমার একেবারে নির্দিষ্ট একটা নাগরিকত্বের ডকুমেন্ট এবং একটা ইউনিক নাম্বার।
না, bjp তো এখানে আপত্তি করছে যে এটা bjp এবং নির্বাচন কমিশন দুটাই, না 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 দুটোই বক্তব্য যেটা নাগরিকত্ব প্রমাণের দলিল নয়।
না না, bjp কি আপত্তি করছে না করছে আমি জানি না, bjp নিয়ে বলছিও না, না হতে পারে।
আজ না না আজকে বলতে পারে, কিন্তু আমি যে কথাটা বলছি আমি কি ভুল বলছি? দু হাজার চোদ্দোয় bjp গভর্নমেন্ট আসার পর থেকে যখন সবকিছুতে কম্পালসারি করা হয়েছে, তখন এটা বলা হয়েছিল কিনা যে বাকি সব ডকুমেন্ট ইচ্ছে মতো জাল করা যায়, কিন্তু আধার যেহেতু ইউনিক, তার বায়োমেট্রিক স্ক্যান হয় ইত্যাদি ইত্যাদি, চোখে স্ক্যান হয়, ওটাকে জাল করা যাবে না, অতএব ওইটা হচ্ছে সবচেয়ে নিশ্চিত ডকুমেন্ট। আজকে ten years down the line তুমি বলছো যে তোমার বাকি সব ডকুমেন্ট যদি বা জমা দিতে পারো, আধারকে আমরা ধরবো না তোমার ভ্যালিড ডকুমেন্ট হিসেবে। এক্ষেত্রে এর মধ্যে কি একটা অ্যানোমালি নেই? এর মধ্যে কি একটা মানে প্রশ্ন করার জায়গা নেই? এবং আমার তিন নম্বর কথা একটা সহজ, আমি এটা বোঝার জন্য জিজ্ঞেস করছি, আমি হয়তো ভুল প্রশ্ন করছি, কেউ আমায় বুঝিয়ে দিলে আমি খুশি হব। আজকে যদি একটা সত্যি সত্যি আমাদের দেশের ভোটার লিস্টটাকে ক্লেন্স করার দরকার হয়, যেটা কিনা হওয়া দরকার এই নিঃসন্দেহে, তাহলে সেটা একটা ভোটমুখী রাজ্য ধরে ধরে কেন করা হচ্ছে? আমি এই কারণে বলছি, ধরো আমি একজন অবৈধ ভোটার আমার দেশের, আমার পশ্চিমবাংলার ভোটার লিস্টে নাম রয়েছে, গোটা দেশ জুড়ে যদি একসঙ্গে ক্লিনজিং হতো আমার বাঁচার উপায় ছিল না। আজকে পশ্চিমবাংলায় ক্লিনজিং হচ্ছে, আমি জানি এক মাসের জন্য এটা হবে, দেড় মাসের জন্য প্রক্রিয়াটা চলবে, আমি ঝাড়খণ্ডে কোনোভাবে একটা বাড়ি ভাড়া নিয়ে কিছু করে আমার নামটা তুলে নেবো, পশ্চিমবাংলার এটা হয়ে গেল, আমি আবার পশ্চিমবাংলায় সে নামটা তুলে নিলাম। অর্থাৎ যখন বিহারে ভোট হবে তখন বিহারে হচ্ছে, কয়েক মাস পরে ভোট আছে। এখন পশ্চিমবাংলায় গোটা দেশে একসঙ্গে না করে এই যে মানে একটা একটা করে রাজ্য ধরে করা হচ্ছে, এর থেকে কি বোঝা যাচ্ছে না যে এখানে উদ্দেশ্যটা সত্যি সত্যি ভোটার লিস্টটাকে স্যানিটাইজ করার উদ্দেশ্য নয়? আমার একটা ভোট এসে গেছে, ভোটের প্রয়োজনে কখনো আমাকে মহারাষ্ট্রে কয়েক লক্ষ ভোটার বাড়াতে হবে, কখনো বিহারে আমাকে কয়েক লক্ষ ভোটার কমাতে হবে। তা এই এই রাজনৈতিক উদ্দেশ্যটাকে কি আমাদের বুঝতে খুব অসুবিধা হচ্ছে? তার বাইরে ডেড ভোটারকে একশো বার চিহ্নিত করতে হবে, একটা লোকের যদি একাধিক জায়গায় নাম থাকে একশো বার চিহ্নিত করতে হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম, অর্থাৎ শতরূপ বলছে যে নির্বাচন কমিশন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে, bjp নির্বাচন কমিশনের একদম আতাতের কথা বলুন।
কিন্তু তার জন্য জাত দেখে, তার ধর্ম দেখে, ভাষা দেখে যদি করা হয়, তার মানে সেখানে রাজনৈতিক উদ্দেশ্য আছে, তাকে উদ্দেশ্য করা হয়।
আরো একটি ইস্যু, হাইকোর্টের নির্দেশ বহাল রাখবে সর্বোচ্চ আদালত নাকি প্রত্যাহার করা হবে স্থগিতাদেশ? বুঝতেই পারছেন ওবিসি মামলার কথা বলছি, সেখানে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেবে নজর থাকবে সেদিকে, কেননা আগামীকাল সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে। আর এই মামলার জেরে কলেজগুলিতে ভর্তি আটকে রয়েছে, সেই জট কি তাহলে এবার কাটবে? উত্তর মিলবে আগামীকাল। দেখুন প্রতিবেদন।
ওবিসি মামলায় কি নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট? হাইকোর্টের নির্দেশ বহাল রাখবে সর্বোচ্চ আদালত, নাকি প্রত্যাহার করা হবে স্থগিতাদেশ?
বাংলার শিক্ষা জগতে যা ঘটছে তাতে মনের মধ্যে শুধু নয়, মানে এই যে কথাগুলো আপনি বলছেন তো একেবারে গোটা সমাজের পিঠে দগদগে ঘা তৈরি হয়েছে, সেখানে আরো আরো নতুন করে ক্ষতটা আপনি দেখতে পাচ্ছেন।
প্রবলেমটা এখানে বলতে গেলেই মুশকিল। যখন এই ছাব্বিশ হাজারের প্যানেল পুরো বাতিল হয় তখনও মুশকিল। তাহলে আজকে যারা বাতিল করছে তারা পুরো প্যানেল বাতিল করার চেষ্টা করছে।
তোমাদের জন্য যে চুরি করেছো তোমরা, তোমরা চুরি করেছো বলে হয়েছে।
তো কারা গেছে, কারা বাতিল করছে, কারার পেছনে আছে?
চুরি কেন করেছো?
সুতরাং যদি ইনিশিয়েটিভ নিয়ে এটাকে ঠিক করার চেষ্টা হয় তাতেও আপত্তি, তাহলে এটা তো ভবিষ্যৎ অসুবিধা হবেই,
চুরি না করলে স্বচ্ছভাবে নিয়োগ হলে কোনো অসুবিধা ছিল না। চুরি করেছো কেন বলো আগে? এবার কি বলতে পারি?
হুম, একটু একটু
কেন চুরি করেছো?
হবে ভবিষ্যতে প্রবলেম।
বলে নিক। হ্যাঁ
কিন্তু জোর করে করা হচ্ছে ইন্টেনশন।
কার এবার এবার কার বলতে পারি এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, কত দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া হয়ে গেছে। কি করে হলো? রাজ্য সরকারেরই তো বিশ্ববিদ্যালয়, আমেরিকা থেকে চলে না তো, কি করে হলো? তার মানে এই যা আদালতে যা মামলা চলছে চলছে তার বাইরেও ভর্তি করা যায়। যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয় করতে পেরেছে সেটা চাইলে রাজ্যের বাকি বিশ্ববিদ্যালয়গুলো হতে পারতো, জয়েন্টের রেজাল্ট বেরোতে পারতো, কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে যে আমি একটা জায়গায় তরুণজ্যোতির সঙ্গে একমত, বা এটা আমরাও বহুদিন ধরে বলে আসছি যে সরকারি স্কুল কলেজ তুলে দেওয়া।
হ্যাঁ
দ্বিতীয় কথা, তরুণজ্যোতিকে খালি বলে দিই, তরুণজ্যোতি আমি জাস্ট
বেশ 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 শতরূপ আসবো, আমাকে একটু বিশ্বনাথের কাছে যেতে হবে। বিশ্বনাথ।
একটা বিষয়, হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ শেষ করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পাঁচ সেকেন্ডও লাগবে না, জাস্ট আমি কথাটা ইনকমপ্লিট হয়ে যাবে, নাহলে পাঁচ সেকেন্ডও লাগবে না। তরুণ জ্যোতিকে আমি একটা সুখবর মনে করিয়ে দিই, এই যে আজকে আটকে আছে কোনো ধর্মের রিজার্ভেশনের জন্য আটকে নেই, দুটো কারণে এটা আটকে আছে। এক, রাজ্যের সরকারের সার্ভেটার বৈধতা নিয়ে কোর্ট প্রশ্ন তুলেছে। দুই, দু হাজার বারো সালের আইনকে সংশোধন না করে কেন করা হলো সেই জন্য আটকে আছে। এর সঙ্গে কোনো ধর্মের কার্ড ফেলতে চাইতে পারে, কিন্তু কোনো সম্পর্ক না।
একদম আমি এখান থেকে একটু বিশ্বনাথ দার কাছে যাই। বিশ্বনাথ দা দেখুন,
দুটো ডেভেলপ করতে দেওয়া হয় তাহলে অসুবিধা কোথায়?
এক সেকেন্ড ভাই, রাহুল দা, অত চেঁচামেচির ব্যাপার নেই, রাহুল দা, অত চেঁচামেচির ব্যাপার নেই, জাস্ট একটা সাধারণ প্রশ্নের,
হ্যাঁ শতরূপ, হ্যাঁ
মুসলমান হিন্দু কেন করছে?
তুমি পারবে, তুমি পারবে, দেখো না, একটা সাধারণ প্রশ্নের সাধারণ উত্তর। যাদবপুর বিশ্ববিদ্যালয় এই অবস্থাতে যদি অ্যাডমিশন করতে পারে, কলকাতা বা বর্ধমান বিশ্ববিদ্যালয় পারছে না কেন? বাংলা কথায় না, কে আটকালো?
আমরা তো চেয়েছিলাম আইনি প্রক্রিয়ার অসুবিধা। আজকে দেখো কোথাও কেস চলছে,
এক সেকেন্ড, না না বুঝলাম, তা যাদবপুর তো
না এই তো
জুডিশিয়ারি
করলো,
নির্দেশনায় পরিষ্কার
চলছে,
যাদবপুর তো করলো।
বলে দিলাম তো
আমরা তো চাইছি। আর সুপ্রিম কোর্টে কেন গেছি আমরা? সুপ্রিম কোর্টে একটা কারণে গেছি যাতে সংকটটা কেটে যায়, জটটা জটটা যাতে কেটে যায়, জটটা যাতে কেটে যায়।
না না, সুপ্রিম কোর্টে যাও আর রাষ্ট্রসংঘে যাও, আমি বলি যাদবপুর পারলো, কলকাতা বিশ্ববিদ্যালয় কেন করলো না? কেন? সহজ প্রশ্ন।
মুশকিলটা কোথায় শতরূপ জানো?
না না, জান, একদম অত অত কথা নয়, যাদবপুর
এই এই যে মুসলমানের গল্প, ধর্মের গল্প না,
এই একটু রাহুল দা বলে নিক,
হলো কেন কলকাতা?
এই ধর্মের গল্পটা শতরূপ তিনিও তো সমর্থন করো না।
শতরূপ শতরূপ একটু বলে নিক, হ্যাঁ
আমি আমি তো সমর্থন করি না, আমি বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় রাজ্য সরকারের একই শিক্ষা দপ্তরে তারা করলো, কলকাতা বা বর্ধমান বিশ্ববিদ্যালয় কেন করছে না?
সাড়ে চার লক্ষ তো কলকাতা হাইকোর্টের অর্ডারের পর আমরা সুপ্রিম কোর্টে গেছি।
আবার আজ এটা কথা বলছো, যেটা জিজ্ঞেস করি যাদবপুর করলো, ক্যালকাটা ইউনিভার্সিটি কেন করছে না?
আমরা তো শতরূপ সুপ্রিম কোর্টে গেছি কেন?
তুমি কেন গেছো? সে বেড়াতে গেছো। আমি বলছি যাদবপুর করলো কেন বর্ধমান করলো না?
না না নয়, তোমরা তো পলিটিক্যাল এটাকে সেই ধর্ম জায়গায় নিয়ে আসছো।
আবার এটা বোকা বোকা কথা।
bjp যেটা বলছে, আরে বলছি তো
আমি কি জিজ্ঞেস করছি? আমি হিন্দু মুসলিম না, আমি বলছি যাদবপুর আর ক্যালকাটা ইউনিভার্সিটি একই সরকার, একই শিক্ষা দপ্তর, একই শিক্ষামন্ত্রী, কেস চলছে, জটিলতা আছে, সব মানলাম, তাতেও এক্সিস্টিং নিয়মে যাদবপুরে হয়ে গেল অ্যাডমিশন, কেন সিইউতে হলো না?
কোথাও আইনি ব্যবস্থার সমস্যা, যেখানে আইনি ব্যবস্থার সমস্যা ছিল তাই নাও হয়নি, নাও হবে।
না না কেন কি সেটাই জানতে চাইছি, এটা বুঝতে চাইছি।
কোনো জট আছে কি করে এখানে ধর্ম
এই না
না না আচ্ছা দাঁড়া, এক এক সেকেন্ড রাহুল দা এক লাইনে শেষ করে নিক। রাহুল দা
না, যেখানে আইনি ব্যবস্থার সমস্যা আছে,
শুরুই করতে চাইছে না, শেষ কি করবে? তুমি তো সব জানো, একটু বলো না
না সমস্যা আছে, সত্যি তাই সমস্যা আছে, সমস্যা একদম
সমস্যা কোন বিষয়টা শেষ
কি সমস্যাটা, কি কি সমস্যাটা কি?
সমস্যা আছে বলেই কি রাজ্য সরকার করতে পারছে না নাকি করতে চাইছে?
মুশকিল হচ্ছে bjp কে যদি cpim সমর্থন।